ভালোবাসার মানুষ, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা আপুরা, সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই ফেসবুক একটা প্ল্যাটফর্ম, ফেসবুক প্ল্যাটফর্ম একটা ভালোবাসার জায়গা। এখানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই সকলে বলে আসছে আর সকলে বলতে আছে। আমিও তাই মনে করি, এখানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। সাধারণ আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই আপনাদেরকে। আপনি একটা যদি গাছ রোপণ করেন, ও গাছটা রোপণ করলে কি হয়, ওটা থেকে আপনি একটা ফল আশা করতে পারেন। যদি ফল গাছ রোপণ করেন, যে ফলের গাছ যদি একটা রোপণ করেন, একটা ফল আশা করতে পারেন আপনি। হয়তো ফল আশা কবে হবে তো আপনি বলতে পারছেন না, তো আশা করা যায় একটা ফল হবে, ওই যে আজ হোক আর কাল হোক হবে। এই ফেসবুকটা এমন একটা জিনিস, আপনি এখানে কাজ করতে আছেন আর আপনি আশাবাদী যে আপনি এখান থেকে কিছু পাইতে পারেন, পাইলেও পাইতে পারেন, কিন্তু কবে পাবেন তা কোনো গ্যারান্টি নাই। আচ্ছা, আজও পাইতে পারেন, কালও পাইতে পারেন, এক মাস পরেও পাইতে পারেন, 6 মাস পরেও পাইতে পারেন, এক বছর পরেও পাইতে পারেন। কবে যে পাবেন এরকম কোনো গ্যারান্টি কেউ দিতে পারেন আপনাকে। আর এই ফেসবুক প্ল্যাটফর্মে কেউ দিতে পারবো না। হয়তো আপনার কাজ ভালো হবে, আপনার কন্টেন্ট ভালো হবে, আপনার পরিচর্যা ভালো হবে, আপনার সব কিছু ভালো হবে, তো আপনি এখান থেকে মানে সফলতা খুব দ্রুত আসবে। আপনার কন্টেন্ট ভালো হবে না, আপনার কাজ ভালো হবে না, আপনার সফলতা হয়তো কবে আসবে তা আপনার কন্টেন্টের উপরে ভিত্তি করে ফেসবুক মেটা আপনাদেরকে সফলতা দেবে, কন্টেন্ট মনিটাইজেশন দেবে। কখন দেবে ওটা মেটা ভালো জানে, ফেসবুক ভালো জানে, আপনিও জানেন না, আমিও জানি না। এই জন্য আমরা এই যে ফেসবুক প্ল্যাটফর্মে যে যে কাজ করি, একে অপরের সাথে থাকি, একে অপরকে সাপোর্ট করি। আপনি বড় আছেন, আপনি ছোটোদেরকে টেনে উপরে উঠান। আমি ছোটো আছি, আমি বড়োদেরকে সাপোর্ট দিই। বড়রা কী করবেন, যে ছোটোদেরকে একটু সাপোর্ট দেবেন, তাহলে কী হবে, আপনিও সামনে আগাতে পারবেন, যে ছোটো আছে সেও সামনে আগাতে পারবে। একে অপরের পাশে থাকা আমাদের সবচেয়ে জরুরি। কেন আপনি একা খাবেন আর একা একা খাইলে তো আর হবে না। আপনি যদি দেখেন আমি একা বাঁচবো, একা বাঁচে তো আগাতে পারবেন না। আপনি একা একা কিছু করতে পারবেন না, একা একা কোনো কিছু করা সম্ভব না। এই ফেসবুক আসলে একটা নিঃস্বার্থ ভালোবাসার জায়গা। এখানে যে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেবে সেই সফলতা অর্জন করতে পারবে। আপনি একটা ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখে একজনের ভিডিওটা দেখলেন, কমেন্ট করলেন না, সামনে আপনার ভিডিও আসলে আপনি ধাক্কা মারিয়া উপরে দিয়ে দিলেন, কী লাভ হবে? ধাক্কা মারি উপরে দিলে কোনো লাভ হবে না। এই জন্য ধাক্কা মারি দেবেন না। আপনি হয়তো দেখেন, হয়তো আপনার এমনিতে অটোমেটিক এমনি চলে যেতে আছে, দেখেন একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, ওকে, তারপরে উপরে ওটা আপনি ঠেলা দেন, তাও কোনো সমস্যা নাই। হয়তো আপনারও একটা কমেন্ট করলেন বা একটা রিপ্লাই কমেন্ট করেন, আপনারও এঙ্গেজমেন্ট বাড়লো, তারও এঙ্গেজমেন্ট বাড়লো, হয়তো আপনিও দেখলেন, হয়তো ভিডিও থেকে আপনি কিছু অর্জন করতে পারলেন, একটু কিছু শিখতে পারলেন, হয়তো ভিডিওর ভিতরে এমন কোনো ইম্পর্টেন্ট জিনিস থাকতে পারে, স্বাভাবিক।
আমাদের দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে গেল। আমরা সকলে সকলের জন্য দোয়া করবো যেন আল্লাহ পাক সকলকে রমজান মাসের উসিলায় সকলকে আল্লাহ পূর্ণ সুস্থতা দান করে, সকলকে আল্লাহ নেক হায়াত দান করেন। সকলের প্রতি আল্লাহ দান যে যে আশা নিয়ে আমরা যে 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 আশা নিয়ে আমরা কাজ করছি আল্লাহ সকলের মনে আশা যেন পূরণ করে দেন। আমরা যথাযথ চেষ্টা করব একে অপরের পাশে থাকার। আমরা একটা ভিডিও দেখলে ওটা ক্লিয়ারভাবে ভিডিও দেখব, সুন্দর মতো একটা ভিডিও অনুযায়ী, ভিডিও রিলেটিভ অনুযায়ী সুন্দর মতো একটা গঠনমূলক কমেন্ট করব। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি রইল শুভকামনা। জানি না আমার এই ভিডিওটা কে দেখবেন কে দেখবেন না, যদি দেখেন আপনার ওই ওই পর্যায় অনুযায়ী একটা সকলে গঠনমূলক কমেন্ট করবেন। যদি আমার ভিডিওর ভিতরে কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমা দৃষ্টি রাখবেন, সকলের কাছে ক্ষমা চাচ্ছি। আমি এখান থেকে ভিডিও সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি রইল শুভকামনা।